চিংড়িহাটা মেট্রো নিয়ে জটিলতা কাটছেই না দীর্ঘদিন ধরে। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের নির্দেশে মেট্রো রাজ্যের বৈঠকেও সমাধান সূত্র কিন্তু মেলেনি। আজ কলকাতা হাইকোর্টে ফের এই মামলা উঠলে রাজ্য ফেব্রুয়ারিতে চিংড়িহাটা মেট্রোর 100 মিটার কাজের পরামর্শ দেয়। রাজ্যের প্রস্তাবে রাজি নয় মেট্রো। মেট্রোর পরিকাঠামো তৈরি করা সংস্থা আরভিএনএল এই প্রস্তাবে রাজি নয়। জানুয়ারি মাসের মধ্যে কাজ করতে বদ্ধপরিকর আরভিএনএল। সোমবার ফের এই মামলার শুনানি। শুক্রবার, শনিবার ও রবিবার রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত রাস্তা সম্পূর্ণ বন্ধ রেখে কাজ করতে চায় আরভিএনএল।
কাজ করতে দেওয়া যাবে না। জানুয়ারির প্রথম সপ্তাহেও কাজ করতে দেওয়ার প্রশ্ন নেই, কারণ তখন গোটা শহরের মানুষ উৎসবে মাতোয়ারা থাকবেন। এটা কলকাতা পুলিশের বক্তব্য। মোটের উপর একই বক্তব্য বিধাননগর পুলিশের। আর মেট্রো কর্তৃপক্ষের বক্তব্য, এই সময়ের মধ্যে কাজ শেষ না হলে বিস্তর অসুবিধা বেড়ে যাবে প্রকল্পের খরচ। অতএব দফায় দফায় বৈঠকের পরেও দুপক্ষের মধ্যে এখনো পর্যন্ত মতের মিল নেই। এই অবস্থায় কলকাতা হাইকোর্ট আজ কি নিজে থেকেই বিকল্প তারিখ ঘোষণা করবে, নাকি আবারও আলোচনায় বসার ডাক দেবে বা নির্দেশ দেবে দুপক্ষকে, সেটাই সব থেকে বড় প্রশ্ন। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, চিংড়িঘাটা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.